হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজ নৃসিংহ চতুর্দশী, তাই আমরা আজ মন্দিরে এসেছি ভগবান নৃসিংহদেবের অভিষেক দর্শন করার জন্য। ভগবানের অপূর্ব বিগ্রহ দর্শন করুন। সিংহাসনগুলো দেখুন কি অপূর্ব কারুকার্য করা। প্রভুজি কীর্তন করছেন এখানে। ভক্তরা অয়েল অভিষেকের জন্য লাইন দিয়েছে। আর এখানে পুষ্প অভিষেকের জন্য বিভিন্ন ফুলের পাপড়ি আলাদা আলাদা ট্রেতে সাজানো রয়েছে। রয়েছে হলুদ গাঁদা ফুলের পাপড়ি, পিঙ্ক কালারের গোলাপ ফুলের পাপড়ি, লাল রঙের গোলাপ ফুলের পাপড়ি, বেল ফুল, এছাড়াও আরও অন্যান্য ফুল।
Just the overview of the entire time.
একের পর এক ভক্তরা ভগবান নৃসিংহদেব ও প্রহ্লাদ মহারাজকে oil অভিষেক করছেন।
I know that we have all heard it several times, and also in the morning we have heard.
একজন প্রভুজি নৃসিংহ চতুর্দশীর মাহাত্ম্য বর্ণনা করছেন।
It would probably be the same repetition of the morning class, so please bear with me. The more we hear, at least I can speak for myself, for my own purification.
মন্দিরের ওপরে নৃসিংহদেবের এই মূর্তি নতুন রাখা হয়েছে, আগে ছিল না এটা। এই যে পুষ্প অভিষেক শুরু হয়ে গেছে, দর্শন করুন নৃসিংহদেবের অপূর্ব পুষ্প অভিষেক।
Who is envious of Deveshu, the demigods, Vedeshu, the scriptures, Gosh, that is, you know, the cows, the Vipras, the sadhus, and Dharma, Ashu Vinishyati, soon enough they will be destroyed.
চলুন আপনাদের সাথে নৃসিংহ চতুর্দশীর মাহাত্ম্য শেয়ার করি।
So,
হিরণ্যকশিপু বহু বছর ব্রহ্মার কঠোর তপস্যা করেন। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা তার সম্মুখে উপস্থিত হয়ে তাকে বর দিতে চান। হিরণ্যকশিপু বলেন, হে প্রভু, আপনি যদি আমাকে সত্যিই বর দিতে চান তবে এমন বর দিন যে বরে আপনার শ্রেষ্ঠ কোনো জীবের হাতে আমার মৃত্যু ঘটবে না, যে বরে ঘরের ভেতরে বা বাইরে, দিনে বা রাত্রে, ভূমিতে বা আকাশে, অস্ত্রের আঘাতে, মানুষ বা পশুর হাতে, কোনো উপদেবতা, দৈত্য বা পাতালের মহানাগ কারোর কাছে যুদ্ধক্ষেত্রে আমার মৃত্যু হবে না। তখন ব্রহ্মা হিরণ্যকশিপুকে এই বর প্রদান করেছিলেন। তারপর হিরণ্যকশিপুর স্ত্রী কায়াদু প্রহ্লাদ নামে একটি পুত্র সন্তান জন্ম দেন।
নারদের প্রভাবে প্রহ্লাদ হয়ে ওঠেন পরম বিষ্ণু ভক্ত। এতে তার পিতা হিরণ্যকশিপু অত্যন্ত ক্ষুব্ধ হন। ক্রমে প্রহ্লাদের বিষ্ণুভক্তিতে হিরণ্যকশিপু এতটাই ক্ষুব্ধ ও বিরক্ত হন যে তিনি নিজ পুত্রকে হত্যা করার সিদ্ধান্ত নেন। তখন হিরণ্যকশিপু তার ছেলেকে পাহাড় থেকে ফেলে দেয়, হাতির পায়ের নিচে দেয়, জ্বলন্ত অগ্নিতে নিক্ষেপ করে, আর প্রহ্লাদ শুধু তার প্রভু বিষ্ণুদেবকে স্মরণ করতে থাকে। কিন্তু কথায় আছে না, রাখে হরি মারে কে? ভগবান যদি চায় তাহলে পৃথিবীর কোনো শক্তি তাকে হত্যা করতে পারবে না। তাই যখন কোনো কিছুর দ্বারা সম্ভব হলো না, তখন প্রহ্লাদকে কারাগারে নিক্ষেপ করলো, শিকল দিয়ে বেঁধে রাখলো আর মারতে লাগলো। আর প্রহ্লাদ শুধু শ্রীহরিকে ডাকতে লাগলো। আর তখন হিরণ্যকশিপু এসে বলল, আজ তোকে কে বাঁচায় দেখি, তোর ভগবান কোথায়? তখন হিরণ্যকশিপু বলল, তোর ভগবান কি এই পিলারের মধ্যে আছে? প্রহ্লাদ বলল, হ্যাঁ, আমার প্রভু সর্বত্র বিরাজমান, এখানেও আছে। এই বলে হিরণ্যকশিপু ঘরের চৌকাঠে পিলারে আঘাত করতে লাগে। তখন হঠাৎ সেই স্তম্ভ থেকে ভক্তের ভগবান শ্রী হরি নৃসিংহদেব রূপে আবির্ভূত হন। ভগবান নৃসিংহদেব তখন হিরণ্যকশিপুর বর অনুসারে তাকে বধ করতে লাগলেন, যে ঘরেও না বাইরেও না, ঘরের চৌকাঠে, কোনো নরও না পশুও না, কিন্তু অর্ধেক পশু ও মানুষ, নরসিংহ। কোনো অস্ত্রের দ্বারা না, কিন্তু নখের দ্বারা। সকালে না, রাতেও না, কিন্তু গোধূলি লগ্নে, অর্ধেক দিন ও রাত মানে সন্ধ্যায়, জলেও না, মাটিতে না, আকাশেও না, কিন্তু হাঁটুতে রেখে নখের দ্বারা বধ করেন। এইভাবে ভগবান নৃসিংহদেব তার পরম ভক্ত প্রহ্লাদ মহারাজকে রক্ষা করেন। এখন আমরা চলে এসেছি প্রসাদ পেতে। প্রসাদের মেনুতে আছে সাদা ভাত, বুটের ডাল, কার্ড রাইস, লেমন রাইস, সুজির হালুয়া, বেসন দিয়ে আলুর পকোড়া আর নৃসিংহদেবের অত্যন্ত প্রিয় পনকম। আর এই পনকমের গ্লাসেই আমি চরণামৃত মিশিয়ে নিয়েছি। প্রসাদ পাওয়ার পর আমরা এখানে একটু বসলাম। খুব সুন্দর এই জায়গাটা, অনেকগুলো বসার জায়গা করা আছে। সবুজ ঘাসের উপর হাঁটতে ভীষণ ভালো লাগছে। এখন আবার চলে এসেছি মন্দিরে কিছু সেবা দিতে। মন্দিরের ভেতরের দেওয়ালে কি সুন্দর ষড়গোস্বামী খোদাই করা আছে দেখুন, কি সুন্দর করে মন্দিরটা ডেকোরেট করা। দর্শন করুন শ্রীল প্রভুপাদকে। সিংহাসনটা দেখুন কি সুন্দর মার্বেল পাথর দিয়ে বানানো, কি সুন্দর কারুকার্য করা। দুই পাশে দুটো সিংহের মূর্তি করা রয়েছে। কাঠ দিয়ে কি সুন্দর ডিজাইন করা আছে দেখুন, অপূর্ব লাগছে সিংহাসনটা।
মন্দিরের বাইরে বেরিয়ে দেখি হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির মধ্যে বসে আমার একটু ভিজতে ইচ্ছে হলো, তাই বসে গেছি এখানে। মন্দিরের একদম ওপরে দেখুন কি সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি খোদাই করা আছে। বৃষ্টি এখনও কমেনি, তাই আমরা ওয়েট করছি। মন্দিরের বাইরে ফুল গাছ দিয়ে কি সুন্দর সাজানো রয়েছে দেখুন। বৃষ্টির জল পড়ে ফুলগুলো আরও সুন্দর সতেজ লাগছে দেখতে। এটা মহাপ্রসাদম কাউন্টার। কেউ মহাপ্রসাদ কিনতে চাইলে এখান থেকে কিনে নিতে পারেন। বৃষ্টি এখন কমে গেছে, আমরা এবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। কি সুন্দর দেখুন মন্দিরের বাইরের দেওয়ালে মহাপ্রভুর মূর্তি খোদাই করা আছে। নৃসিংহ চতুর্দশী উপলক্ষে আজকের এই বিশেষ ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.